আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন ভাসানটেক থানা কর্তৃক আয়োজিত আজকে ইফতার মাহফিল ও থানা সম্মেলনে উপস্থিত আজকে প্রোগ্রামের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি ও আমার সামনে দিন কায়েম সহযোগী সংগঠনের ও ইসলামী আন্দোলন মুজাহিদ কমিটির ছাত্র আন্দোলন সহ সকল দায়িত্বশীলবৃন্দ, সকলকে ইসলামী শ্রমিক আন্দোলন ভাসানটেক থানার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা সকলে জানি আজকে আমাদের এখানে প্রোগ্রাম ইফতার মাহফিল ও ইসলামী শ্রমিক আন্দোলন ভাসানটেক থানার সম্মেলন হতে যাচ্ছে। আসলে ভাই, আমি বিগত দিন ইসলামী শ্রমিক আন্দোলনের দায়িত্ব পালন করতে গিয়ে আপনাদের সাথে অনেক সময় অনেক রাগ করে কথা বলছি, অনেক সময় রাগ হয়ে কটূক্ত ভাষায় কথা বলতে হয়েছে। সম্পূর্ণ ভাই সংগঠনের সাথে কথা বলছি, নিজের ব্যক্তিগত কোনো সাথে কথা বলি নাই। যেখানে প্রয়োজন হয়েছে সেখানে উপস্থিত হয়েছি। আমাদের কেন্দ্র থেকে যে সমস্ত আমাদেরকে সার্কুলার দিচ্ছে যথাযথভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করছি। আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আমি আমার কমিটিকে সব সময় সজাগ রাখার চেষ্টা করছি। বিশেষ করে ভাসানটেক থানায় যখন যেখানে সমস্ত দুর্যোগে বিপদে আপদে আগুন লাগা থেকে শুরু করে বিভিন্ন ঝামেলা থেকে ৫ই আগস্টের যে সমস্ত কাণ্ড হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামী শ্রমিক আন্দোলন আপনাদের সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। ইসলামী শ্রমিক আন্দোলন আপনারা সকলে জানেন ছোটখাটো কোনো দল নয়। ইসলামী শ্রমিক আন্দোলন আগস্ট জুলাইতে যে সমস্ত ভূমিকা রাখছে, ছাত্র শ্রমিক মিলে প্রত্যেকটা প্রোগ্রামে ইনশাআল্লাহ আমরা ভাসানটেক থানা ইসলামী শ্রমিক আন্দোলনের প্রত্যেক দায়িত্বশীল এবং সদস্যদেরকে নিয়ে আমরা সবসময় মাঠে ঝাঁপিয়ে বসি। আগামী দিনগুলোতে ইসলামের বিরুদ্ধে যদি কোনো হানা আসে, ইসলামের বিরুদ্ধে যদি কোনো কথা হয়, ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের নির্দেশে ইসলামী শ্রমিক আন্দোলন সব সময় মাঠে আছে এবং থাকবে, সব সময় তাদের সাথে কাজ করে যাবে ইনশাআল্লাহ। ইসলামী শ্রমিক আন্দোলন ভাসানটেক থানার কাজ করতে গিয়ে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভবিষ্যতে আজকে আমাদের কমিটির মেয়াদ শেষ, আগামীতে নতুন কমিটি হতে যাচ্ছে। এই কমিটিতে যে সমস্ত ভাইরা দায়িত্ব নিয়ে আসবেন আমি সকলকে উদাত্ত আহ্বান করব যাতে আমাদের নগর থেকে যেইভাবে সার্কুলার আসবে, সার্কুলারের নির্দেশ মোতাবেক ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের নেতৃত্বে শ্রমিক আন্দোলন সব সময় কাজ করে যাব।
আমরা যারা পিছনের দিনগুলোতে কমিটিতে আছি সকলের পক্ষ থেকে আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন। ভবিষ্যতে আমরা যারা আবার নতুন করে কমিটিতে আসবে সকলকেই শ্রমিক আন্দোলনের গঠনতন্ত্র নিয়ম অনুযায়ী সকলকে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।